কারণে যতই আপনি জান্নাতের চাবি পাইয়া লাভ কি? জান্নাতে ঢোকার অনুমতি তো নাই, হারাম খাইছেন। এই জন্য আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, এই আমলগুলো দিয়া আল্লাহর জান্নাত পাওয়া খুবই জটিল। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যেই উপযোগী আমল প্রয়োজন, সে উপযোগিতার মাঝে যথেষ্ট ঘাটতি বিদ্যমান। দুই রাকাত নামাজ এমন পড়েছেন জীবনে যে দুই রাকাতে মন একবারও নামাজের বাহিরে যায় নাই, এমন দুই রাকাত চার রাকাত কয়দিন পড়ছেন হিসাব করেন তো। আমি নিজেও মাঝে মাঝে চেষ্টা করি যে আজকের নামাজে যেন মন নামাজের বাহিরে না যায়, পরিকল্পিতভাবে দাঁড়াই। কিছুক্ষণ পরে দেখি মন আমারে কয় নাই, না কইয়া গেছে না, আবার ধইরা নিয়ে আসি, দাস করি। এই যে নামাজে দাঁড়ানোর পরে আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, আর আমি আল্লাহকে এখানে রেখে আরেক জায়গায় মন পাঠাইয়া দিলাম। আল্লাহ যদি রেগে বলে তোর নামাজ লাগবো না, তোর উপর মাইরা দিলাম, তোর উপর মাইরা দিলাম, তাহলে কোন হয়েছে হিসাব করেন তো। খুব জটিল অবস্থায় আমরা আছি। এজন্য নবীজি সাল্লাল্লাহু এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, লান ইউনজি আহাদাম মিনকুম আমালুহু মিনকুম আমালুহু।